তিনটি পুরস্কার থেকে ডাউলটা লেগে গেছে কপালে। দেখা যাক পরের বলটা আটাটা কি হয় দেখি। আটা মারেন তো সুন্দর করে, আস্তে করে মারেন, আস্তে আস্তে। এই তো পড়ছে, সুন্দর। চলে যান লবণে, ওইভাবে মারবেন, আমরা পুরস্কার দিব। দেন দেন, পড়ছে, সুন্দর, পেয়ে যাচ্ছে এই ভাগ্যবান তিন তিনটি পুরস্কার। ডাউলটা টার্গেট, আস্তে আস্তে পড়ছে পড়ছে, সুন্দর। দেখা যাক আমরা আটায় কি হয় সেটাই দেখবো। শীতের দিনে আটা, কপালের দোষ পড়লো না। দেখা যাক লাস্ট বল, লবণ লাগবে এটা তরকারিতে, কিন্তু না মিস। পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল। ডাউল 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 ডাউল, সুন্দর। দেখা যাক আমরা প্রথম বলটা ডাউল পড়ছে, পরের বলে কি পড়ে, আটা নাকি, দেখা যাক। সুন্দর করে আটায় টার্গেট করে মারেন তো দেখি। এই বড় কপাল ভালো। লাস্ট বলটা লবণটা নেন তো দেখি, তিনটা তরকারি হয়ে যাবে বাড়িতে এই শীতের সকালে। দেখা যাক, সাব্বাস, জিতে গেছে, সুন্দর। এই ভাগ্যবান পেয়ে যাচ্ছে তিন তিনটি পুরস্কার। ডাউলে মারবেন টার্গেট করে, কিন্তু নাকের গোড়াতে ফসকে বল চলে গেল মাঠের বাইরে। দেখা যাক আটার দিকে কি হয়। এইবার লাগছে, কিন্তু ভাই না, মিস। তিন নাম্বার বলটি মারবেন লবণে টার্গেট করে সুন্দর করে, কিন্তু কপালে জানা না থাকলে যা হয়। তিনটি পুরস্কার, ডাউলটা প্রথম পুরস্কার, কানের গুড়তে ফসকে গেছে রে ভাই। দেখা যাক লাস্ট দ্বিতীয় বলটা আটা পুরস্কার। এইবার কি হয়, ইস, নাকের ডগাতে বলটা চলে গেল। দেখা যাক তিন নাম্বার বলটা, লবণ পেয়ে গেছে, লবণ, ইস মিস। ভাগ্য কর্মে কোনো পুরস্কার পাচ্ছে না এই প্রতিযোগী। সুন্দর এই খেলায় ডাউলে মারবেন, ইস, অল্প জন্য মিস। চলে যান পরের বলটাতে, আটাতে, এইবার কিন্তু মিস। লাস্ট বল, লবণ, এইবার পড়ছে, সুন্দর, পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। দেখা যাক কি হয়, ডাউল পড়ে গেছে, সুন্দর। দুই নাম্বার বলটি মারবেন। এইবার শীতের জন্য কি দরকার, আটা টার্গেটে মারেন, আটার মধ্যে, এই তো, কিন্তু মিস। চলে যান পরের বলটাতে, লবণে দেখি কি হয়। লবণে লবণে পড়ছে পড়ছে পড়ছে, সুন্দর, পেয়ে যাচ্ছে এই ভাগ্যবান, পেয়ে যাচ্ছে ডাউল এবং লবণ পুরস্কার। মারেন তো দেখি ডাউলে, দেখা যাক কি হয়। এইবার কিন্তু মিস। চলে যাবেন পরের বলটাতে, দেখা যাক আটা হয় কিনা কপালে। এইবারও কিন্তু কপালে নাই। চলে যান লবণের দিকে, লবণ মনে হচ্ছে জিতে যাবে, পড়বে পড়বে, সুন্দর, পেয়ে গেছে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট লবণ পুরস্কার। ডাউল ডাউল, পরিস পরিস পরিস, কিন্তু মিস। দেখা যাক দুই নাম্বার বলটি আটা, এইবার মনে হচ্ছে পড়বে টার্গেটের সহিত, ঠিক আছে পড়ে গেছে। লাস্ট বল লবণ লাগবে এটা, কিন্তু না, অল্প জন্য মিস। পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা।
দাদি সুন্দর করে মারো, ডাউলে পড়ছে রে ভাই, কিন্তু মিস। দেখা যাক আমরা পরের বলটা আটা পাই কিনা। চ্যালেঞ্জ এটা, কিন্তু না, মিস। লাস্ট বলটা মারবেন লবণে, সুন্দর করে পড়ে গেছে, কিন্তু না রে ভাই, মিস, অল্প জন্য। তিনটি পুরস্কার, ডাউল টার্গেট, কিন্তু মিস। দেখা যাক আটার পুরস্কারটা কি হয়। লাস্ট দ্বিতীয় বলটাই সুন্দর করে মারবেন, কিন্তু অল্পর জন্য মিস। তিন নাম্বার বলটা মারবেন। হাই রে হাই, কি হয়েছে এটা? জিতে গেছে, সুন্দর পেয়ে গেছে এক প্যাকেট লবণ। দেখা যাক এই ভাগ্যবান কি পায়। ইস, অল্পর জন্য মিস। চলে যাবেন পরের বলটাতে। এবার দেখবো আমরা, কপালে নাই, দুঃখজনক ব্যাপার। দেখা যাক লাস্ট বলটায় কি হয়। লবণ টার্গেট, টার্গেট, টার্গেট সাকসেসফুল, পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ। তিনটি পুরস্কার সামনে, ডাউল প্রথম পুরস্কার, কিন্তু মিস। দুঃখজনক ব্যাপার। চলে যান পরের বলটা আটার দিকে। এইবার পড়ছে, কিন্তু না, ভাগ্য খারাপ হলে যা হয় আর কি। দেখা যাক তিন নম্বর বলটা এইবার কিন্তু পড়বে মনে হচ্ছে, টার্গেট নিয়ে চাচি, চাচি, কিন্তু মিস। কোন পুরস্কার, ডাবল পুরস্কারটা দেখা যাক কি হয়, কিন্তু অল্প জন্য মিস। চলে যাবেন পরের বলটাতে। এবার মারবেন টার্গেট আটা। দেখা যাক কি হয়, কি হয়, কি হয়, কিন্তু জিতে গেছে। পরের বলটা মারবেন, এবার টার্গেটটা মারবেন লবণে। লাস্ট বল, লাস্ট বল, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে এক প্যাকেট।
জীবন।
মারেন চাচি ডাউলে, কিন্তু না, অল্প জন্য মিস। চলে যান পরের বলটাতে, সুন্দর করে মারবেন আটা, আটা, শীতের মধ্যে আটা, রুটি বানাবেন। দেখা যাক, দেখা যাক, কিন্তু না, অল্প জন্য মিস। তিন নাম্বার বলটি মারবেন, এবার টার্গেট লবণ। দেখা যাক কি হয়, কিন্তু না, সর্বশেষ মিস। আপার তিনটা বল, দেখা যাক আটা, কিন্তু মিস। পরের বলটাতে মারবেন, দেখা যাক এইবার কি হয়, কিন্তু অল্প জন্য মিস। দেখা যাক লাস্ট বল, ইস, কপালে নাই। ডাউলে মারবেন, সুন্দর, সাবাস। পরের বলটা মারবেন, দেখা যাক কি হয় ডাউলে আটায়, কিন্তু অল্পের জন্য মিস। দেখা যাক পরের বলটা মারবেন, এটা কিন্তু মিস। এক প্যাকেট ডাউন, সুন্দর করে টার্গেট করে ডাউলে মারবেন, কিন্তু মিস। চলে যান পরের বলটাই, দেখা যাক কি হয়। এবার পড়ছে, কিন্তু না, মিস। তিন নাম্বার বলটা মারবেন সুন্দর করে, দেখা যাক, কিন্তু না, এটা অল্প জন্য মিস। দেখা যাক ডাউলে পরে কিনা, সুন্দর, কিন্তু অল্প জন্য মিস। চলে যান পরের বলটাতে, আটাতে মারেন নিরিখ করে, টার্গেট নিয়ে মারেন, আফা পড়ছে, কিন্তু মিস। চলে যান তিন নাম্বার বলটা মারবেন, লবণের টার্গেট, খুবই সুন্দর, খুবই সুন্দর, কিন্তু না, মিস।